হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল উঠেই আমি আর আমার বর দুজনেই কিন্তু পুজো করে নিয়েছি, আর সুন্দর করে কিন্তু জবার মালা দিয়ে জবা ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। পুজো দেওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু কাজ সেরে আমি বেরিয়ে পড়েছি স্কুলে যাব বলে। আর ওই যে ট্রেন আসছে, আজকে একটু হাতে টাইম ছিল, মানে কি বলতো, আজকে দেখলাম যে ট্রেনটা পরে এসেছে, আমি ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি। তো এই যে এখন ট্রেনে করে আমি চলে এসেছি কিন্তু হাওড়া স্টেশনে। তারপরে আমি একটু বাড়ি এসেছিলাম, আর বাড়িতে এসে দেখি কি কাণ্ড, আমাদের Muffin সোনা দেখো বারান্দা দিয়ে দেখতেই ব্যস্ত। ওকে একটু ধরে রাখি আমরা, যে যদি পড়ে না যায় বা কিছু না করে, লাফালাফি না করে। তো কিন্তু বাইরে দিয়ে দেখতে ভীষণ ভালোবাসে বারান্দা দিয়ে, দেখো এদিক ওদিক সব দিক ও কিন্তু দেখে, আর ও খুব এনজয়ও করে ব্যাপারটা। আর ওকে দেখে আমরাও কিন্তু ভীষণ এনজয় করি। এই যে দেখো ওর কাণ্ড, ওর এইসব কাণ্ড দেখে তারপরে আমি স্কুলে চলে গেছিলাম, আর সেগুলো তোমাদের সঙ্গে কিছুই আর শেয়ার করছি না, কারণ স্কুলে খুবই কাজ থাকছে এখন। আর এইখানে দেখো আমি আসছিলাম যখন, আমার সেই পুরনো স্কুলটা তোমাদের আগেও দেখিয়েছিলাম, তখন কাজ চলছিল, এখনও কাজ চলছে, বাট বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে একটুখানি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এক পশলা কিন্তু বৃষ্টিও হয়ে গেছে, যদিও গরম কমছে না। তারপর আমি চলে এসেছিলাম এদিকে হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে এই যে দেখো কত বাজার বসে, প্রতিদিনই বসে। আজকে টুকটাক কিছু আবার কেনার ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি এগুলো শেয়ার করি। আজকে বিশেষ কিছু কিনিনি, কিন্তু যেগুলো কিনেছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। এখন এই মুহূর্তে আর কিছু দেখাচ্ছি না, কারণ এত ভিড় থাকে না, সেখানে কিনতে কিনতে আর কিছু দেখানো যায় না। তো ফাইনালি এখন দেখো আমার বরের সঙ্গে আমি যাচ্ছি বাড়িতে, বর চলে এসেছে, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আজকে আসার সময় বললাম যে বাজার করে নিয়ে এসেছি, কিছু টুকটাক জিনিস এনেছি, সেগুলোর মধ্যে ছিল এই যে দেখো কালো জাম, আর তার সঙ্গে নিয়ে এসেছিলাম শশা। শশা মানে অল্পই ছিল, তো এই জন্য ভাবলাম নিয়ে নিই। আর তার সঙ্গে এনেছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা, কারণ কালকে রান্নায় যদি ধনে পাতা লাগে তাই ভাবলাম একটুখানি নিয়ে রাখি। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা ছিল, কারণ আমার বর কাঁচা লঙ্কা ভীষণ পরিমাণে খায় আর আমাদের লাগেও। তো এখন আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। আজকে ডিনারে ছিল কিন্তু ডালের বড়া দিয়ে তরকারি করেছিলাম, তার সঙ্গে রুটি, আর এদিকে আজকে তো শনিবার সেই জন্য বোঁদে নিয়ে আসা হয়েছিল, আর তার সঙ্গে মিষ্টিও ছিল, সেটা হচ্ছে রসগোল্লা আর পান্তুয়া। চলো আমরা এখন ডিনার করে নিই, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।